হ্যালো ছাত্ররা, আজকে আমরা আবার ফিরে এসেছি একটি খুবই ইম্পর্টেন্ট সম্পাদ্য নিয়ে। আগেও আমরা একটি ত্রিভুজ অঙ্কন করার পদ্ধতি জেনেছি, আজকে আমরা আরো একটি ত্রিভুজ অঙ্কন করার পদ্ধতি জানব। ত্রিভুজ অঙ্কন করা এটি ক্লাস 6 ও 7 এর জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সাথে সাথে ক্লাস 9 ও 10 এরও বিশেষ কিছু সম্পাদ্যের জন্য এটি খুবই ইম্পর্টেন্ট। তো আমরা আজকে দেখে নেব আজকে আমাদের কি প্রশ্ন রয়েছে। আজকে আমাদের প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে 3 সেমি ও 5 সেমি। অর্থাৎ আমরা একটি ত্রিভুজ অঙ্কন করব যার দুটি বাহু বলে দিয়েছে 3 সেমি এবং 5 সেমি, এবং এই দুটি বাহুর মধ্যবর্তী কোণ বলে দিয়েছে একটি সমকোণ। সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি। আমাদের সম্পাদ্যটি অঙ্কন করার পূর্বে আমাদের বাহু দুটি অঙ্কন করতে হবে। আমাদের সম্পাদ্যটি অর্থাৎ ত্রিভুজটি অঙ্কন করার জন্য প্রথমেই আমাদের 3 সেমি ও 4 সেমি দুটি বাহু এঁকে নিতে হবে। আমরা স্কেলের সাহায্যে 3 সেমি ও 4 সেমি দুটি বাহু এঁকে নেব এবং তারপরে দেখব কিভাবে 3 সেমি ও 4 সেমি দিয়ে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়। তো আমরা দুটি বাহু, একটি 3 সেমি ও একটি 4 সেমি অঙ্কন করে নিলাম। এটি হচ্ছে আমাদের 3 সেমি বাহুটি, 3 সেমি।
এটি আমাদের 3 সেমি বাহু এবং এটি আমাদের 4 সেমি বাহু। তো ছাত্ররা, এখন আমাদের ত্রিভুজ আঁকার জন্য একটি 4 সেমি বাহু থেকেও বড় একটি বাহু আমরা কেটে নেব। 4 সেমি থেকেও বড় একটি আমরা বাহু কেটে নেব। আমরা জানি আমাদের 3 সেমি ও 4 সেমি, অর্থাৎ এই 3 সেমি ও 4 সেমি দুটি বাহুর সংলগ্ন কোণটি আমাদের সমকোণ হবে। তো সমকোণ মানে আমাদের 90 ডিগ্রি আঁকতে হবে। তো ছাত্ররা, সমকোণী ত্রিভুজটি অঙ্কন করার জন্য প্রথমে আমরা 4 সেমি বাহুটিকে পেন্সিল কম্পাসের সাহায্যে এঁকে নেব। প্রথমে আমরা 4 সেমি বাহুটির সমান মাপ নিয়ে পেন্সিল কম্পাসকে সেট করে পেন্সিল কম্পাসটি এই রেখাটির একটি প্রান্তে নিয়ে গিয়ে 4 সেমি বাহুটিকে কেটে নেব। 4 সেমি বাহুটিকে আমরা কেটে নেব। তো ছাত্ররা, এটা আমাদের হয়ে গেল 4 সেমি বাহু। এখন আমাদের একটি সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি আঁকতে হবে। কোথায় না এই কেন্দ্র বিন্দুতে। তো এই কেন্দ্রবিন্দুতে আমরা একটি 90 ডিগ্রি এঁকে নেব। তো ছাত্ররা, যে কোনো ত্রিভুজের যদি দুটি বাহু ও একটি কোণ দেওয়া থাকে, তো সেক্ষেত্রে আমরা কোণটিকে প্রথমে চাঁদার সাহায্যে মেপে নিয়ে তারপরে কোণটির মান আমরা ত্রিভুজে বা আমাদের সম্পাদ্যে ব্যবহার করি। কিন্তু এক্ষেত্রে যেহেতু 90 ডিগ্রি আমরা চাঁদা ছাড়াই পেন্সিল কম্পাসের সাহায্যেই কেবল আঁকতে পারি, তাহলে আমরা এখানে চাঁদার কোনো ব্যবহার করব না। তো আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে 90 ডিগ্রিকে এঁকে নেব। তো 90 ডিগ্রি অঙ্কন করার জন্য প্রথমে আমাদের একটি বৃত্তচাপ আঁকতে হবে। তো আমরা একটি বৃত্তচাপ এঁকে নিলাম।
আমরা একটি বৃত্তচাপ এঁকে নিলাম এবং সেই মানটিকে অর্থাৎ বৃত্তচাপের ব্যাসার্ধের সেই মানটিকে আমরা পরিবর্তন না করে প্রথমে একটি 60 ডিগ্রি অঙ্কন করব। এবং সেই মানটিকে আবার পরিবর্তন না করে 60 ডিগ্রি থেকে করব 120 ডিগ্রি। এবং এই দুটি অর্থাৎ 60 ডিগ্রি এবং 120 ডিগ্রির যদি আমি অর্ধেক করি তাহলে পেয়ে যাব আমরা 90 ডিগ্রি। এইভাবে একটি সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি অঙ্কন করা তোমরা একাধিকবার করেছো। তো সেই 90 ডিগ্রি অর্থাৎ একটি সমকোণই আমরা অঙ্কন করব, সেই পদ্ধতিতে আমরা একটি সমকোণটা অঙ্কন করব। এবার ছাত্ররা এই দুটি বিন্দু যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা একটি সমকোণ পেয়ে যাব। তো স্কেলের সাহায্যে আমরা বিন্দু দুটিকে যোগ করে নেব। তো ছাত্ররা আমরা স্কেলের সাহায্যে আমরা এই বিন্দু ও এই বিন্দুকে যোগ করে একটি 90 ডিগ্রি অঙ্কন করে নিয়েছি। এবার আমাদের প্রশ্নে যেটা ছিল সেটি 90 ডিগ্রি অর্থাৎ সমকোণের সংলগ্ন বাহু দুটি হবে 3 সেমি ও 4 সেমি। তো ছাত্ররা তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটি বাহু পেয়ে গেছি, এটি হচ্ছে আমাদের 4 সেমি। এবার আমরা একটি 3 সেমি বাহুকে এঁকে নেব পেন্সিল কম্পাসের সাহায্যে। যেইভাবে আমরা 4 সেমি বাহুটিকে এঁকেছিলাম একইভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 3 সেমি বাহুটির মান নিয়ে সেটিকে সমকোণের উপরে আমরা এঁকে নেব। তো এটি আমাদের 3 সেমি বাহুটির মান নেওয়া হয়ে গেছে, সেটিকে এই কেন্দ্রে বসিয়ে যে সমকোণটি আমরা উৎপন্ন করলাম তার লম্বের উপর আমরা কেটে নেব। তো এটি আমাদের হয়ে গেল 3 সেমি আর এটি হয়ে গেল আমাদের 4 সেমি। তো এখন এই দুটি বাহুকে যদি আমরা যুক্ত করি তাহলে আমাদের সমকোণী ত্রিভুজটি কমপ্লিট হয়ে যাবে। তো স্কেলের সাহায্যে ছাত্ররা আমরা এই বিন্দু ও এই বিন্দু অর্থাৎ ছেদ বিন্দু দুটিকে আমরা যুক্ত করে দেব এবং আমাদের ত্রিভুজটি কমপ্লিট আঁকা হয়ে যাবে।
তো ছাত্ররা, আমরা স্কেলের সাহায্যে এই বিন্দু ও এই বিন্দু অঙ্ক যুক্ত করে দিয়েছি এবং যেই ত্রিভুজটা আমরা পেয়েছি সেটি হচ্ছে আমাদের একটি সমকোণী ত্রিভুজ, যার সমকোণ সংলগ্ন বাহু 4 সেমি ও 3 সেমি। এখন আমরা ত্রিভুজগুলির অর্থাৎ ত্রিভুজের শীর্ষবিন্দুগুলির নামকরণ করে নেব। ত্রিভুজ এবিসি এর এবি সমান সমান 3 সেমি, এবি সমান সমান 3 সেমি, 3 সেমি, বিসি সমান সমান 4 সেমি, এবং কোণ এবিসি সমান সমান 90 ডিগ্রি। তাহলে এটি আমাদের একটি কি? সুতরাং ত্রিভুজ এবিসি সমকোণী। কি কোণী? সমকোণী ত্রিভুজ। এটি সমকোণী ত্রিভুজ। ছাত্ররা, এটি 90 ডিগ্রি, সেটি আমরা অনেকবারই এঁকেছি। এই যে এসি বাহু সেটাকে বলা হয় অতিভুজ, এবি কে বলা হয় লম্ব এবং বিসি কে বলা হয় ভূমি। তো আমরা এসি বাহুরও একটি মান বের করতে পারি। তো এসি বাহুর সূত্রটি হলো এসি, এটি কেবল সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই হয়। তোমরা জানো যে পিথাগোরাসের উপপাদ্য সমকোণী ত্রিভুজের অতিভুজের মান নির্ণয় করতে সাহায্য করে। তো সেখান থেকে আমরা এসির ভ্যালুটাও পেয়ে যাব। তো এসি সমান সমান root over AB square AB square plus BC square. যদি এক্ষেত্রে আমরা করে দেখি তো আমাদের যে মানটা বেরাবে, এবি স্কোয়ার হচ্ছে আমাদের 3 সেমি, তাহলে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার এবং তার রুট, তাই তো? তাহলে এই মানটি বেরাবে, তোমরা যদি করে দেখো এই মানটি বেরাবে ওভার 9, 3 স্কোয়ার সমান সমান 9 এবং 4-এর স্কোয়ারের মান হলো 16, 4 4 16, অথবা 9 আর 16 যোগ করলে পাই 25, এবং 25কে রুট করলে আমরা পাবো 5 সেমি। অর্থাৎ এসি বাহু হলো কত সেমি? 5 সেমি। তো ছাত্ররা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধুদের সাথে একবার শেয়ার করে দিও।